তো আজকে তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের পরিচ্ছেদ 6 স্বরধ্বনি অংশ থেকে আমি আজকে তোমাদের এমসিকিউ সাজেশন হিসেবে দেব। তো আজকে আমি তোমাদেরকে যে কয়েকটি, সম্ভবত এখানে 20টি বা 25টির মতো এমসিকিউ রয়েছে, এই 20টি বা 25টি এমসিকিউ যদি তোমরা কভার করতে পারো বা পরীক্ষার আগে শুধু একবার চোখ বুলাতে পারো, তাহলে তোমরা তোমাদের যে আপকামিং টেস্ট পরীক্ষা বা তোমাদের ফাইনাল পরীক্ষা, এখানে তোমরা 100% এই অংশ থেকে কমন পাবে। তো এভাবে আমি প্রত্যেকটি অংশ থেকে, অর্থাৎ এরপরে পরিচ্ছেদ 7, 8, 9 এভাবে সবগুলোর সাজেশন দিব বাংলা দ্বিতীয় এমসিকিউ এর। তো তাই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আজকের ক্লাসটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি স্বরধ্বনির বৈশিষ্ট্য বোঝায়? তো আমি শুধু তোমাদের উত্তরগুলো বলতেছি, বাকি অপশনগুলো তোমরা একটু চোখ বুলিয়ে নেবে। তো এটার উত্তর হচ্ছে নিচের কোনটি স্বরধ্বনির বৈশিষ্ট্য বোঝায়, এটার উত্তর হবে উচ্চারণের সময় বাতাস মুখে কোনো বাধা ছাড়াই বের হয়। তো এটা একদম বেসিক একটা এমসিকিউ, তো আশা করি তোমরা সবাই পারবে। তো এরপর পরবর্তী এমসিকিউটি হচ্ছে বাংলা ভাষায় উচ্চ স্বরধ্বনিগুলো কোনগুলো? এখানে উত্তর হবে ক, ই এবং উ। দেখো ই এবং উ এটা উচ্চ উচ্চারণ করলে কি উচ্চ বা মুখের উচ্চখান থেকে উচ্চারিত হচ্ছে না, এজন্যই এগুলোকে বলা হয় উচ্চ স্বরধ্বনি। তো এখানে একটা বিষয় বলে রাখি, এই স্বরধ্বনি অংশে তোমাদের যে উচ্চ বা কোনটা নিম্ন ভাগ থেকে উচ্চারিত হয়, কোনটা সংবৃত, এই সমস্ত যে একটা ছক রয়েছে, দেখবে এই যে স্বরধ্বনি অংশের প্রথমেই একটা ছকের মতো করে দিয়েছে কোনটা কোন কোন ধ্বনিগুলো কোন জায়গা থেকে উচ্চারিত, উচ্চারণের দিক থেকে যে বাংলা উচ্চারণের দিক থেকে যে স্বরবর্ণগুলোকে আলাদা করা হয়েছে সেই ভাগটা তোমরা একটু দেখে নেবে, কারণ এখান থেকে কোনগুলো পরীক্ষার খাতায় দিবে সেটা বলা মুশকিল। দেখো এখানে রয়েছে জিহ্বার সম্মুখ অংশ থেকে উচ্চারিত সম্মুখ স্বরধ্বনিগুলো হলো কোনগুলো? উত্তর হচ্ছে ই এবং এ। দেখো এটা কিন্তু আমরা কিন্তু এই যে এইখান থেকে কিন্তু খুব সহজেই এমসিকিউ করতে পারবো যদি আমরা একটু মাথা খাটিয়ে এমসিকিউগুলো পড়ি পড়ার সময়। জিহ্বার সম্মুখ অংশ অর্থাৎ সামনের দিক থেকে কোনগুলো উচ্চারিত হয়, ই, এ, এ, এগুলো কিন্তু সামনের দিক থেকেই উচ্চারিত হচ্ছে। তো এরপর নিম্ন স্বরধ্বনি কোনটি? নিম্ন স্বরধ্বনি হচ্ছে আ। আ উচ্চারণ করার সময় কিন্তু দেখো তোমরা একটু আটা উচ্চারণ করো, নিচে থেকে উচ্চারিত হচ্ছে আ। তো ওটার উত্তর হচ্ছে খ, আ। এরপর সংবৃত স্বরধ্বনি কোনগুলো? সংবৃত স্বরধ্বনি হচ্ছে ই এবং উ। এটা কিন্তু তোমার বইয়েই প্রথমেই এগুলো দেওয়া রয়েছে, এই যে এই পরিচ্ছেদ 6-এর প্রথমেই এগুলো রয়েছে। তো এখানে আমি যেগুলো দেবো সেগুলো 100% তোমরা কমন পাবে, তাই অবশ্যই এগুলো তোমরা খাতায় লিখে নেবে। বিবৃত স্বরধ্বনি, বিবৃত স্বরধ্বনি মানে কি? ঠোঁট বেশি খোলা রেখে কোন ধ্বনিগুলো উচ্চারণ করা হয়, এটা হচ্ছে আ। আ ধ্বনিটি ঠোঁট একটু বেশি খোলা হয়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? মৌলিক স্বরধ্বনির সংখ্যা আমরা এর আগে যে পরিচ্ছেদ 5-এ তোমাদের সাজেশন দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা দেখেছি যে মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 60টি। আনুনাসিক স্বরধ্বনির সংখ্যা কতটি? আনুনাসিক স্বরধ্বনির সংখ্যা যতটি, মৌলিক স্বরধ্বনির সংখ্যাও ততটি। শুধু আনুনাসিক যে স্বরধ্বনিগুলো রয়েছে সেগুলোর ওপরে কী দেওয়া হয়? চন্দ্রবিন্দু। তো এটার উত্তর কত? 7। এরপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে স্বরবর্ণের উপর চিহ্নিত চন্দ্রবিন্দু কি নির্দেশ করে? তো একটু আগেই আমি তোমাদেরকে বললাম যে স্বরবর্ণের ওপর চিহ্নিত চন্দ্রবিন্দু, উত্তর হচ্ছে গ, আনুনাসিক স্বরধ্বনি নির্দেশ করে, আনুনাসিক স্বরধ্বনি। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি আনুনাসিক স্বরধ্বনির উদাহরণ? তো আনুনাসিক স্বরধ্বনির উদাহরণ আমি একটু আগেই বললাম যে কি থাকবে? চন্দ্রবিন্দু থাকবে। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে ক, ই। নিচের কোনটি অর্ধ স্বরধ্বনির সঠিক সংজ্ঞা? তো এটার অপশনগুলো হচ্ছে যে স্বরধ্বনি দীর্ঘ করা যায় না, যে স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না, বা গ, যে স্বরে চন্দ্রবিন্দু থাকে যে স্বরের উচ্চারণে গলার ব্যঞ্জন ঘটে না। তো এই অপশনগুলো আমি একটা পড়ার একটা কারণ রয়েছে, কারণ একটা এই যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু খুবই কনফিউজিং একটি প্রশ্ন। দেখো প্রশ্নটি কি, নিচের কোনটি অর্ধস্বরধ্বনির সঠিক সংজ্ঞা? এখানে অনেকেই কিন্তু এই ক নম্বর যে অপশনটা রয়েছে যে স্বরধ্বনি দীর্ঘ করা যায় না, এটাই কিন্তু উত্তর দেবে, কিন্তু তোমাদের যে বই রয়েছে সেই বইয়ে কিন্তু অপশন খটা হবে, যে স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না, এটাই অ্যান্সার। ক নাম্বার অ্যান্সার হবে না, যদিও ক নাম্বারটাই অ্যান্সার মনে হয়, কিন্তু অ্যান্সার হবে খ। বাংলা ভাষার অর্ধস্বরধ্বনির সংখ্যা কত? বাংলা ভাষায় অর্ধস্বরধ্বনির সংখ্যা হচ্ছে 4টি। কী কী অর্ধস্বরধ্বনি? ই, এ, এ, আ। বাংলা ভাষায় অর্ধস্বরধ্বনির সংখ্যা হচ্ছে 4টি, এটা হচ্ছে ই, হ্রস্ব, এ এবং ও। এগুলো তোমরা অবশ্যই একটু মাথায় রাখবে। চাই শব্দের স্বরধ্বনিগুলোর ধরন কি? দেখো চাই শব্দের শব্দগুলোর ধরন হচ্ছে চা, এখানে কিন্তু এটা পূর্ণ স্বরধ্বনি বোঝেছে, এবং হ্রস্বই, এখানে যে ইটা রয়েছে এটা কিন্তু অর্ধ স্বরধ্বনি। তাহলে চাই শব্দের স্বরধ্বনিগুলোর ধরন পূর্ণ ও অর্ধ, উত্তর হচ্ছে খ। এগুলো অবশ্যই খাতায় লিখে তোমরা মুখস্থ করবে। পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করে রাখবে। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে কোন ধ্বনি সৃষ্টি হয়? পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি যদি একত্রে উচ্চারিত হয় তাহলে দ্বিস্বরধ্বনি হয়। উত্তর হচ্ছে গ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বাংলা বর্ণমালায় কয়টি দ্বিস্বরবর্ণ রয়েছে? বাংলা বর্ণমালায় দ্বিস্বরবর্ণ রয়েছে দুইটি, একটা হচ্ছে ওই এবং একটা হচ্ছে ও। উত্তর হচ্ছে খ। বাংলা বর্ণমালায় কয়টি দ্বিস্বর রয়েছে? দুইটি। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে 16 নম্বর, ওই দ্বিস্বরধ্বনির প্রথম অংশ কোন স্বরধ্বনি? এটা হচ্ছে গ, উ। গ হচ্ছে ও। ওই আমরা যদি উচ্চারণ করি তাহলে প্রথমে কিন্তু ও আসে। ঔ স্বরধ্বনির প্রথম অংশ কোন স্বরধ্বনি? ঔ স্বরধ্বনিটি যদি দ্বিস্বরধ্বনিটি যদি আমরা উচ্চারণ করি তাহলে কি হবে? উত্তর হবে ঘ, উ। প্রথমে উ এই স্বরধ্বনিটি আসতেছে, না সরি, উত্তর হচ্ছে খ, ও পূর্ণ এই স্বরধ্বনিটি আসতেছে।
তো এরপর 18 নম্বর, পশ্চাৎ স্বরধ্বনিগুলো কোনগুলো? এগুলো তোমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। পশ্চাৎ স্বরধ্বনি কোনগুলো? উত্তর হচ্ছে অ, ও এবং উ, এগুলো কিন্তু পশ্চাৎ স্বরধ্বনি, মাথায় রাখবে। তো এরপর আরও কয়েকটি এমসিকিউ আমি তোমাদেরকে এখানে দিয়েছি, যেগুলো কিন্তু ইতিমধ্যে বোর্ড প্রশ্নে আসতে দেখা গিয়েছে। উকার উচ্চারণের সময় জিহ্বার অবস্থান কোথায় থাকে? উকার উচ্চারণের সময় জিহ্বার অবস্থান কোথায় থাকে? উচ্চ পশ্চাৎ, উচ্চ পশ্চাৎ, এগুলো মাথায় রাখবে। এটা তোমাদের যে অনুশীলনীর যে এমসিকিউগুলো রয়েছে সেখানেও কিন্তু এটা আছে। অবশ্যই যে অনুশীলনী এগুলোর পাশাপাশি অনুশীলনীর এমসিকিউগুলো তোমরা পড়বে, তাহলে তোমরা অবশ্যই এখান থেকে যে কয়টি এমসিকিউ আসবে এখান থেকেই তোমরা কমন পাবে। আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন থাকে? দেখো, আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি বিবৃত, বিবৃত মানে কি? ঠোঁট খোলা থাকে। জিহ্বার সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী হচ্ছে 3 প্রকার। এটা কিন্তু তোমাদের বইয়ের এই অংশের প্রথমেই রয়েছে। বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? এটা আমরা আগেই পড়েছি, আনুনাসিকতা। উত্তর হচ্ছে গ। এরপর যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে অর্ধ স্বরধ্বনি বলে, এটা হচ্ছে উত্তর খ। এটা আমরা কিন্তু আগেই পড়লাম। কোন ধরনের ধ্বনি কোমল তালু খানিকটা নিচে নামিয়ে কিছু বায়ু নাক দিয়ে বের করে উচ্চারিত হয়? এটার উত্তর হচ্ছে আনুনাসিক। এরপর পরবর্তী এবং শেষ প্রশ্নটি হচ্ছে মৌ শব্দটিতে ঔ দ্বিস্বরধ্বনিতে কোন স্বরধ্বনি ব্যবহার হয়েছে? উত্তর হচ্ছে খ, ও যোগ উ। তো এখানে যে 25টি প্রশ্ন রয়েছে এবং তোমাদের যে বইয়ে অনুশীলনীর যে কয়েকটি প্রশ্ন রয়েছে এগুলো যদি তোমরা পড়তে পারো তাহলে তোমরা এই অংশ থেকে অবশ্যই 100% এমসিকিউ কমন পাবে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তীতে কোন টপিকের সাজেশন চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।